হুভারক্রাফট উভচর এবং দুর্গমই যার সাবলীল বিচরণ, জলে, স্থলে, জঙ্গলে, বরফে কোথায় নেই এর বিচরণ। ভাবছেন রূপকথার কোনো যান? হুভারক্রাফট নামটা কি আগে কখনো শুনেছেন? ভাবছেন এয়ারক্রাফট শুনেছি, হুভারক্রাফট আবার কি? যদিও বিজ্ঞানের উন্নতির সাথে সাথে অনেক নতুন যানবাহনের সাথেই পরিচিত হয়েছি আমরা, কিন্তু হুভারক্রাফট সম্পর্কে আমরা অনেকেই জানি না। মূলত হুভারক্রাফট হলো ব্রিটিশদের আবিষ্কৃত এক আশ্চর্য যান, যার গঠন এবং কাজ অন্যান্য যে কোনো যানের চেয়ে আলাদা। সত্যি বলতে এর কার্যকারিতা দেখলে যেন মনে হয় কোনো এলিয়েন শিপ। তো চলুন জেনে নেই এই অভূতপূর্ণ যানের আদ্যপ্রান্ত। হুভারক্রাফট এমন এক আশ্চর্য এবং বহুমুখী যান যা যে কোনো জায়গায় চলতে পারে। নির্দিষ্ট কোনো জলপথ বা রাস্তার প্রয়োজন হয় না, কারণ হুভারক্রাফট জলে, বরফে, মরুভূমি বা রাস্তা যে কোনো স্থানে চলাচল করতে পারে। যেখানে মানুষের পক্ষে যাওয়া অসম্ভব সেখানেও অনায়াসেই পৌঁছে যেত এই হুভারক্রাফট। এটাকে নৌযান, জাহাজ, যাত্রী পরিবাহী অ্যাম্বুলেন্স, ত্রাণ বিতরণ, পণ্য পরিবহন সব কাজেই ব্যবহার করা হতো। হুভারক্রাফটের কোনো চাকা নেই, চাকার বদলে রয়েছে বায়ুভর্তি কুশন। এখন প্রশ্ন আসতে পারে, জলে এবং স্থলে একটি যান কিভাবে চলাচল করতে পারে এবং এটা কিভাবেই বা সম্ভব? হুভারক্রাফটের দুই দিকে দুইটা নল বা কুশন থাকে, যার মধ্যে প্রচন্ড বেগে বায়ু প্রবাহিত হয়। এই বায়ু প্রবাহের গতির কারণে যানটি জল বা স্থল থেকে কিছুটা উপরে ভেসে থাকতো। তাই জল হোক বা স্থল বা দুর্গম কোনো জায়গা, সবখানেই পৌঁছে যেত এই হুভারক্রাফট। এই যানে ছিল একাধিক শক্তিশালী ইঞ্জিন, যা বাতাসের বিপরীতে যে কোনো স্থানে খুবই দ্রুত নিয়ে যেতে পারত। এখন মনে প্রশ্ন আসতে পারে, এত দারুণ এবং কাজের একটি যানের নাম আগে কেন খুব বেশি শোনা যায়নি? কারণ হলো হুভারক্রাফট প্রায় বিলুপ্ত একটি যান। নেভি উদ্ধার অভিযান সহ বেশ কিছু কাজে হুভারক্রাফট প্রয়োজন হলেও এটি ব্যয়বহুল এবং সব ধরনের যন্ত্রপাতি সহজলভ্য নয় বলেই এর উৎপাদন এবং ব্যবহার কমে গিয়েছে। এর কারণ বিশাল আকৃতি, ইঞ্জিনের জটিলতা, যন্ত্রাংশের সহজলভ্যতা না থাকা এবং জটিল মেরামত পদ্ধতির কারণেই হুভারক্রাফট আগের মতো যাত্রী বা পণ্য পরিবহনে আর জনপ্রিয় না। হুভারক্রাফটের ইতিহাস। হুভারক্রাফটের ইতিহাস অনেক লম্বা। এর জটিল গঠন এবং জটিল নির্মাণ প্রণালী এর নির্মাণে বাধা ছিল। 1816 সালে হুভারক্রাফটের প্রথম ধারণা দেন সুইডিশ বিজ্ঞানী ইমানুয়েল সুইডেনবার্গ। এরপর জাহাজ নির্মাতা সার্জন আইজ্যাক থনিক্রাফট 1870 সালে হুভারক্রাফটের জন্য একটি প্রাথমিক নকশা পেটেন্ট করেছিলেন, কিন্তু উপযুক্ত এবং শক্তিশালী ইঞ্জিনের অভাবে নকশা অনুযায়ী হুভারক্রাফটটি নির্মাণ করা যায়নি। এই নকশায় ছিল একটি বৃহৎ অ্যারোফয়েলের একটি অংশের মতো আকৃতি। এটি মূলত সমতরী বা টর্পেডো বোট হিসেবে নির্মাণের পরিকল্পনা ছিল। এই যানের শীর্ষ গতি ছিল 59 কিলোমিটার। এই পরীক্ষামূলক যানটি পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করে অ্যাড্রিয়াটিকের মধ্যে অপারেশনের জন্য টর্পেডো জিরো এবং মেশিন গান ছোড়ার ব্যবস্থা করা হয়, কিন্তু শেষ পর্যন্ত এই যানটির আর বাস্তবে ব্যবহার করা হয়নি। যুদ্ধের সময় বিকল্প যান ব্যবহারের কারণে পরবর্তীতে নতুন যান উদ্ভাবনে আগ্রহের অভাব এবং অপ্রয়োজনীয়তার কারণে এই যান তৈরি বাতিল হয়ে যায় এবং ইঞ্জিনগুলো পরবর্তীতে বিমান বাহিনীতে ফেরত পাঠানো হয়। 1926 এবং 1927 সালে কনস্ট্যান্টিন এডওয়ার্ড ওভিসিওলকভস্কি বাতাসের উপরে গতি বিষয়ক একটি ব্যাখ্যা দেন। এই ব্যাখ্যার উপর ভিত্তি করেই 1931 সালে ফিনিশের অ্যারো ইঞ্জিনিয়ার তবিও জাকারিও বায়োকুশন ব্যবহার করে উন্নত ধরনের বোট ডিজাইন শুরু করেন এবং 1937 সালে তিনি একটি প্রোটোটাইপ টিন লিটাজা বোট তৈরিও করে ফেলেন। কারিওর ডিজাইনের মধ্যে ছিল লিফট ইঞ্জিনের সুবিধা। সেই সময় বোট চলাচলের জন্য একটি নলের মধ্যে দ্রুত গতিতে বাতাস প্রবাহের ব্যবস্থাও থাকত। সেই সময়ে এটা একটা নতুন ধরনের আইডিয়া ছিল, যে কারণে কারিও তার নকশা অনুযায়ী বোর্ড নির্মাণের জন্য কোনো ধরনের আর্থিক সাহায্য পায়নি। যদিও পরবর্তীতে তার বোর্ডের নকশা সোভিয়েত ইউনিয়নের ভ্লাদিমির লেটলুপ অনুসরণ করে বিভিন্ন নৌযান তৈরি করেছিলেন। সেগুলোর মধ্যে ছিল যুদ্ধ করায় পারদর্শী নৌযান L5, যার গতি ছিল ঘন্টায় 130 কিলোমিটার। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুতে লেকলক নৌযান বানানোর কাজ বন্ধ করে দেন। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একজন আমেরিকান প্রকৌশলী চার্লস ফ্লেচার এই প্রযুক্তি দিয়েই একটি গাড়িও আবিষ্কার করেন, যার নাম ছিল গ্লিপ মোবাইল। এভাবেই বায়োকুশন প্রযুক্তি নকশা থেকে বাস্তবে রূপ নেয়। যদিও আধুনিক হোভারক্রাফটের জনক ব্রিটিশ মেকানিক্যাল প্রকৌশলী সার্সক্রিট ওভার কোকারেল, তিনি সেই সময়টাতে হোভারক্রাফটের গতি ঠিক রাখার জন্য বায়ুর একটি বৃত্তাকার রিং ব্যবহারেরও চিন্তা করেছিলেন এবং সেই অনুযায়ী তিনি একটি ডেমো তৈরি করেন। মজার বিষয় হলো, কোকারেল যখন তার ডেমো তৈরি করেন তখন তিনি ছিলেন বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র। তিনি পরীক্ষা করে দেখেন যে উচ্চচাপের বায়ু যদি বলয় আকারে প্রবাহিত করা যায় তখন প্রচণ্ড চাপের সৃষ্টি হয় এবং সেই চাপে একটি বিরাট নৌযান চালানো সম্ভব এবং অতিরিক্ত গতির কারণে যানটি কিছুটা বাতাসেও ভেসে থাকবে, ফলে যে কোনো জায়গা দিয়ে চলাচল করতে পারবে। আর এই উচ্চচাপের বায়ু প্রবাহের ফলে যে শক্তি উৎপাদন হবে তা দিয়ে হোভারক্রাফট চালানো সহজ হবে। তাই কোকারেল 1950 সালের প্রথম দিকে হোভারক্রাফটের প্রাথমিক নকশার একটি ডেমো তৈরি করে ফেলেন। ডেমোগুলিতে হোভারক্রাফটের একটি ইঞ্জিন ছিল এবং যানটি কিছুটা ভেসে থাকবে বলে ডেমোতে দেখানোও হয়েছিল। তিনি তার ডেমো বিভিন্ন সরকারি বিশেষজ্ঞ এবং মন্ত্রীদের সামনেও উপস্থাপন করেছিলেন। যদিও এই যানের নকশা এবং আবিষ্কারের বিষয়টি সম্পূর্ণ গোপন রাখা হয়েছিল, কিন্তু আশ্চর্যের বিষয় হলো মন্ত্রী পর্যায়ের সবাই এই ডেমোটি দেখেও যানটির জন্য কোনো প্রকার অর্থ বরাদ্দ করেননি। এমনকি সামরিক বাহিনীর কারোরই হোভারক্রাফটের প্রতি কোনো আগ্রহই ছিল না। তাই কোকারেল পরবর্তীতে ঠাট্টা করেই বলেছিলেন, নৌবাহিনীর সবাই হোভারক্রাফটের ডেমো দেখে বলে ওঠে এটা না কোনো নৌকা না কোনো বিমান। আর এজন্য হোভারক্রাফট নির্মাণে সেনাবাহিনীর কোনো আগ্রহ ছিল না। পর্যাপ্ত যন্ত্রাংশ, ইঞ্জিন এবং অর্থের অভাবে 1960 সালে হোভারক্রাফটের আর নির্মাণ সম্ভব হয়নি। হোভারক্রাফট প্রথম নির্মাণের পর 1960 সালের দিকে তা সারা বিশ্বে জনপ্রিয় হয়ে যায় এবং বড় বড় দেশ তাদের যাত্রী পরিবহন, সামরিক কাজ আর যুদ্ধের জন্য হোভারক্রাফট নির্মাণ শুরু করে দেয়। বিশ্বজুড়ে তুমুল জনপ্রিয় হয়ে ওঠে হোভারক্রাফট। এখন আমরা বিশ্বের কিছু বড় এবং বিস্ময়কর হোভারক্রাফট সম্পর্কে জানবো। SRN4 MK3। যতগুলো হোভারক্রাফট নির্মাণ হয়েছিল তার মধ্যে সবচেয়ে বড় যাত্রীবাহী হোভারক্রাফট ছিল SRN4। 1968 সালে এর প্রথম মডেল বাজারে আসে। 2000 সাল পর্যন্ত এটা সার্ভিস দিয়েছে। ব্রিটিশরা এই মডেলের 6টি হোভারক্রাফট তৈরি করেছিল, কিন্তু ব্যবহারের উপযোগী ছিল মাত্র একটি। যানটি লম্বায় 180 ফুট এবং ওজনে 320 টন। এটির গতি ছিল ঘন্টায় 130 কিলোমিটার। যানটিতে 418 জন যাত্রী এবং 60টি গাড়ি পরিবহন করা যেত। হোভারক্রাফটে ছিল 4টি Rolls Royce Marine Proteus gas turbine engine. নিয়মিত যানটি ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ব্রিটেনের ডুবার হয়ে ফ্রান্সের কলাইসেতে যেত।
এতে বাহনটির সময় লাগতো মাত্র 35 মিনিট। হুভারক্রাফটের ক্রু, কেবিন ক্রু, ফ্লাইট সবকিছুই এয়ারওয়াইজের মতোই পরিচালিত হয়। জুবার ক্লাস এলসিএসি পৃথিবীতে নির্মিত হুভারক্রাফটের মধ্যে আয়তনে এবং উচ্চতায় সবচেয়ে বড় ছিল রাশিয়ান জুবার ক্লাস এলসিএসি হুভারক্রাফট। এগুলো রাশিয়ার নেভিতে ব্যবহার করা হতো যুদ্ধ এবং তাদের দুর্গম এলাকায় যাওয়ার জন্য। এর ওজন ছিল 415 টন এবং গতি ছিল ঘন্টায় 116 কিলোমিটার। দানবীয় আকৃতির সাথে এর ছিল অবিশ্বাস্য গতি। এর মধ্যে 400 স্কোয়ার মিটার জায়গাও ছিল। সামরিক কাজে ব্যবহার করা হতো বলে প্রচুর সামরিক জিনিসপত্র বহন করত হুভারক্রাফটটি। প্রায় 150 টন সামরিক জিনিসপত্র বহন করত যানটি। এই যানগুলো যাবতীয় জিনিস একসাথে নিয়ে টানা 560 কিলোমিটার পর্যন্ত যেতে পারত। হুভারক্রাফটগুলোর দামও ছিল আকাশ ছোঁয়া। এক একটার দামই ছিল 655 কোটি টাকা। বর্তমানে রাশিয়ার নেভিতে এ ধরনের 10টি হুভারক্রাফট রয়েছে। ব্রিটিশরা হুভারক্রাফটের আবিষ্কার করলেও এর মূল উন্নতি সাধন করেন আমেরিকানরা। প্রাথমিক প্রযুক্তির ধারণা ব্রিটিশদের কাছ থেকে নিলেও তারা দিন দিন প্রযুক্তিগত উন্নয়ন করেছে এই হুভারক্রাফটের। দুর্গম এলাকা, মরুভূমি, বরফ বা যুদ্ধ বিধ্বস্ত এলাকায় অনায়াসেই হুভারক্রাফট পৌঁছে যেতে পারে। তবে রাশিয়ান বা ব্রিটিশ যানের আকৃতি ছিল অনেক বড়, সেই তুলনায় আমেরিকানদের যান ছোট এবং গতিও অনেক কম এবং লম্বায় 87 ফুট পর্যন্ত হয়ে থাকে। একেবারে যেতে পারত 370 কিলোমিটার পথ। যানগুলোতে প্রতি ঘন্টায় 1000 গ্যালন জ্বালানির প্রয়োজন হয় এবং পরিচালনা করতে ক্রু লাগে 5 জন। গতি এবং উচ্চতা কম, তাই দামেও আমেরিকান এয়ারক্রাফটগুলো সস্তা এবং এগুলোর এক একটির দাম 345 কোটি টাকা। আমেরিকা এই পর্যন্ত 87টি হোভারক্রাফট তৈরি করেছে বলে জানা যায়। ভারতেও রয়েছে হোভারক্রাফটের ব্যবহার। ভারতের কোস্ট গার্ডের জন্য 18টি হোভারক্রাফট নির্মাণ করা হয়েছে, যদিও ব্রিটিশদের হোভারক্রাফটের তুলনায় এগুলো অনেক ছোট। এগুলোর নাম রিফন হোভারক্রাফট 8000 TD। এই যানগুলো ঘন্টায় 92 কিলোমিটার বেগে চলতে সক্ষম। আয়তনে ছোট এই হোভারক্রাফটগুলি পরিচালনা করতে 15 জন ক্রু মেম্বারের প্রয়োজন হয়। হ্যাঁ, বিস্ময়কর এক বাহন হোভারক্রাফট। আয়তনে যেমন বিশাল, তেমনি ছুটতেও পারত বিদ্যুৎ বেগে। কিন্তু দুর্ভাগ্যবশত এর শেষটা মোটেও প্রত্যাশিত ছিল না।